চারদিকে এত পরিমাণে গরম পড়েছে যা বলার মতো না। কাঁঠাল পাকা গরম বলে কথা। এত পরিমাণে গরম যে মানুষ যে একটু বাইরে বেরোবে সেই অবস্থাতে নেই। আর এদিকে যে কারেন্টের যে এত জ্বালাতন যা বলার মতো না, প্রচুর পরিমাণে লোডশেডিং হচ্ছে, কারেন্ট থাকছে না বললেই চলে। কুরবানি ঈদ যে গেল, ঈদের দিনে কখনোই কারেন্ট যায় না, আর এবার কুরবানি ঈদের ভিতরেও যে কারেন্ট চলে গেল যে বলার মতো না, খুবই কষ্ট ভোগ করতে হয়েছে। যারা গ্রামে থাকে তারা এই কষ্টটা বুঝতে পারবে। শহরে যারা থাকে, শহরে খুব একটা কারেন্ট যায় না, তবে গ্রামে অনেক বেশি কারেন্ট যায়। গ্রামের ছেলে মেয়েরা অবশ্যই এই ফলটা চিনে থাকবে। দেখেন আমি একটা মজার একটা ফল দেখাচ্ছি। এই ফলটা কে কে চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যে কমেন্ট করে আগে জানাবেন বুঝতে পারবো তারা ছোটোবেলায় এই ফলটা খেয়েছেন। আজকাল এই ফলগুলো খুবই কম দেখা যায়, তবে গ্রামে আজও কিছু দু এক একটা গাছ আছে যে গাছগুলো এই ফলটা দেখা যায়। তো এক ভাবি আমাকে দিয়েছে এই ফলটা খাওয়ার জন্য। আমার কাছে অনেক বেশি মজা লাগে এই ফলটা খেতে। তবে এই ফলটা যদি একটু মিষ্টি মিষ্টি হয় সেটা বেশি ভালো লাগে, আর টক হলে সমস্যা নাই, সেটা আমি লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাই। তো আজকে এটা আমি একটু লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাবো। আপনারা এই ফলটা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করতে কখনোই ভুল করবেন না। সময় আর স্রোত কখনোই কারোর জন্য বসে থাকে না। কাজের সময়টাকে কাজে লাগান আর স্রোতকে বয়ে যেতে দিন। সময়ে যদি সময়ের কাজ না করতে পারেন, অসময়ে দেখবেন সেই কাজটা কিন্তু অনেক বেশি ভারী আর অনেক বেশি বড় মনে হয়। আর এইদিকে দেখেন আমি সুন্দর করে যে এই ফলটার নাম হচ্ছে আমাদের এদিকে ডায়া বলে, আপনাদের ওইদিকে কি বলে জানাবেন। আর আরেকটা কথা, বইয়ের ভাষায় নাকি এটাকে বন কাঁঠাল বলে জানি না, তবে এই ফলটা আমার কাছে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। এই ফলটা মাখানোর জন্য আমি এখানে চিলি ফ্লেক্স নিয়েছি, আর নিয়েছি চাট মশলা, আর এদিকে নিলাম বিট লবণ। আপনারা কে কিভাবে খান অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে অনেক বেশি মজা আর অনেক বেশি ভালো লাগা জিনিস। একটুখানি চিনি দিলাম, কারণ চিনি না দিলে এই টক টক লাগবে, আর টক টক হলে খেতে খুব একটা ভালো লাগে না। এদিকে আমার বুড়িটা দেখেন হাতটা বাড়িয়ে দিয়েছিল। সে চিনি খেতে এত বেশি পছন্দ করে যে বলার মতো না। চিনি দেখলেই সে হাত বাড়িয়ে দেবে চিনিটা খাওয়ার জন্য। আর একটু পরিমাণে আমি সরিষার তেল দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণে দিব কাসন্দি। সব কিছু দিয়ে সুন্দর করে মেখিয়ে নেব। আর এটা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তবে মাখিয়ে বেশি সময় রাখবেন না, বেশি সময় রাখলে এটা খেতে কেমন জানি একটু লাগে। মাখিয়ে সাথে সাথে খাওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। আর এই ফলটা একটু কেমন জানি ছিল, সেইটুকু অংশ আমি ফেলে ফেলে দিচ্ছিলাম, কারণ একটু শক্ত শক্ত ছিল, পুরোটা পেকে গেছিলো না। আর এটা পাকার পরে খেতে কিন্তু ভীষণ মজা। আর মাখানো দেখেন প্রায় শেষের দিকে, এটা দেখে কার কার জিভেতে জল এসেছে। হ্যাঁ, আমার কিন্তু কোনো দোষ নাই, কারণ এই ফলটা কিন্তু ভীষণ মজার একটা ফল। অবশ্যই এইভাবে মাখিয়ে খাবেন, আমার বিশ্বাস আপনাদের ভালো লাগবে। আর এইভাবে ফলটা মাখালে স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে।